একটি শিক্ষণীয় ঘটনা বর্ণিত আছে যে এক লোক বিখ্যাত বুজুর্গ হজরত ইব্রাহিম ইবনে আদহামের কাছে এসে বলল, হে আবু ইসহাক, আমাকে কিছু উপদেশ দিন যেন আমি সংশোধন হয়ে যাই এবং অন্তর পরিষ্কার হয়ে যায়। উল্লেখ্য, তার উপনাম ছিল আবু ইসহাক। আরব দেশে সাধারণত উপনামে সম্বোধন করা হতো। তিনি বললেন, পাঁচটি বস্তু যদি তুমি গ্রহণ করতে পারো তাহলে তোমার কোনো ক্ষতি হবে না। লোকটি বলল, বলুন, সে পাঁচটি বস্তু কি? আবু ইসহাক বললেন, প্রথম বস্তুটি হল, যদি তুমি গুনাহ করতে চাও তাহলে ALLAHOR দেয়া রিজিক খাবে না। লোকটি বলল, পৃথিবীর সবকিছুই তার, তার রিজিক ছাড়া আমি কোথায় থেকে কি খাব? আবু ইসহাক বললেন, এটা কি সমীচীন, তার রিজিক খেয়ে তার অবাধ্যতা করবে? লোকটি বলল, জি না। দ্বিতীয়টি বলুন। আবু ইসহাক বললেন, যদি তুমি ALLAHOR আইনের সীমা লঙ্ঘন করতে চাও তাহলে তার দেশ ছেড়ে অন্য কোথাও চলে যাও। লোকটি বলল, এটা তো আরও কঠিন, সমগ্র বিশ্বই তার সৃষ্টি, কোথায় অবস্থান করব আমি? আবু ইসহাক বললেন, তার দেয়া রিজিক খেয়ে তার দেশে অবস্থান করে প্রকাশ্যভাবে তার নাফরমানি করবে কি ঠিক হবে? লোকটি বলল, জি না। তৃতীয়টি বলুন। আবু ইসহাক বললেন, তোমার যদি পাপ করার ইচ্ছা হয় তাহলে এমন কোনো জায়গায় যাবে যেখানে খোদা তোমাকে দেখতে না পান। লোকটি বলল, হে আবু ইসহাক, এ কি করে হতে পারে, অথচ তিনি অন্তরের গভীরেও দেখতে পান। আবু ইসহাক বললেন, তাহলে কিভাবে সম্ভব তার দেয়া রিজিক খেয়ে তার দেশে অবস্থান করে প্রকাশ্যভাবে তার নাফরমানি করবে? চতুর্থটি বলুন। যখন আজরাইল তোমার রুহু কবজ করতে আসেন তাকে বলো কিছুক্ষণ বিলম্ব করতে, যেন তওবা করতে পারো। লোকটি বলল, তা গ্রহণ করবে না। আবু ইসহাক বললেন, মৃত্যুর ফেরেশতা আজরাইল আসলে যখন তওবার জন্য তাকে প্রতিরোধ করতে সক্ষম নও, তবে মুক্তির আশা কিভাবে করো? লোকটি বলল, পঞ্চমটি বলুন। আবু ইসহাক বললেন, কিয়ামতের দিন জাহান্নামের দারোগা যখন তোমাকে নিয়ে যেতে আসবে তার সঙ্গে যাবে না। লোকটি বলল, সে তো আমার কথা শুনবে না, আমাকে ছেড়েও দিবে না। আবু ইসহাক বললেন, তবে কিভাবে নিষ্কৃতি পেতে পারো তুমি? লোকটি বলল, যথেষ্ট হয়েছে, ALLAHOR কাছে তওবা করছি, মরণের আগে কখনো আর পাপ কাজ করব না। বলল, জি না। ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখুন।